একজন মধ্যবিত্তের পরিবার পারে সংসারটাকে মানিয়ে গুছিয়ে করতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই তো আপনাদের ভাইয়া রাত্রে আসার সময় কিছু বাজার নিয়ে এসেছে, এগুলো এখন আপনাদের সাথে শেয়ার করব। তো মধ্যবিত্তের পরিবার হয়ে যদি মানিয়ে গুছিয়ে না সংসার করি তাহলে তো আমাদের কোনো মতেই চলবে না। মধ্যবিত্তের পরিবারের চাহিদা কম থাকলেও কিন্তু অল্প চাহিদাও কিন্তু মেটানো সম্ভব হয় না অনেক সময়। কিছু চাওয়া কিছু পাওয়া অবশ্য থেকে যায়। মধ্যবিত্তের পরিবারের অনেকেই অনেক রকম চলতে পছন্দ করেন, অনেক চাওয়া থাকে। বিলাসিতা চলাফেরার জন্য কিন্তু অনেক কিছু লাগে, কিন্তু দেখা গেছে আমাদের মতো পরিবারের সব কিছু সব সময় থাকে না, হয় না, সম্ভব হয় না। ঢাকা শহরে আছি, অনেক খরচ হয়ে থাকে, অনেক কষ্ট করে চলাফেরা করতে হয়। অনেক সময় অনেক কিছু বলা যায় না এবং অনেক কিছু দেখাও যায় না। তো মধ্যবিত্তের পরিবারের যারা বসবাস করেন তারা অবশ্যই জানেন কতটা কষ্ট করে এখন বর্তমান যুগে চলতে হয়। বর্তমান যুগের চলাফেরার অবস্থা অনেকই খারাপ, অনেকেই জানেন। দ্রব্যমূল্যের যেভাবে বেড়ে গেছে তাহলে তো কষ্ট হবেই। মধ্যবিত্তের পরিবারের অনেক সময় অনেক বাজার করে থাকে কম বেশি, তো ওগুলাকে মানিয়ে গুছিয়ে আমরা চলতে পছন্দ করি এবং মানিয়ে গুছিয়ে চলাটা আমাদের খুবই দরকার। যদি মানিয়ে গুছিয়ে চলতে না পারি তাহলে দিন শেষে আমাদেরই কষ্ট করতে হয়। তো যে বাজারগুলো নিয়ে এসেছে ওগুলো আমি এই যে দেখতে পাচ্ছেন, চা পাতি, হুইল পাউডার, কিছু সাবান, তেল, তারপর ছেলের জন্য এক প্যাকেট নুডলস নিয়ে আসছে। তো এগুলো এখন গুছিয়ে রাখতেছি। তো গুছিয়ে রাখার সময় কিছুটা বলবো, বলতেছি, শুনতে থাকুন ভাইয়া আপুরা। অনেক ভাইয়া আপুরা আছেন আমার ভিডিও দেখেন, খুব ভালোবাসেন, আবার অনেকেই আছেন চলে যান। তো আমার যে 3 মাস আমি ভিডিও দিতে পারি নাই, ওই সময় কিন্তু আমার অনেক বন্ধু ছিল, এখনও ওই বন্ধুরা অনেকেই নাই। অনেকে চ্যানেলে ঘুরে আসি, দেখি ভিডিও আপলোড করে না, দেখতেছি আর কি কীরকম ভিউ পায় বা এরকম দেখার জন্য, কিন্তু দেখি তারা তো নাই, চলে গেছে কবে। অনেকের সাথে এমন হয়েছে, অনেকে এমন করতেছে। তো আমি আমার অসুস্থতার কারণে ভিডিও আপলোড দিতে পারি না, হয়তো অনেক আপুরা এরকম সমস্যা পড়েছেন, দিতে পারতেছেন না, পারেন না। অনেক আপুরা চলে গেছে, তার জন্য সাপোর্টও কমে গেছে। তো আমি ভাবছি আমার ভিডিও হয়তো একটু দেরি হয়ে গেছে দিতে বা গ্যাপ গেছে, এই কারণে ভিউ কমে গেছে। কিন্তু দেখতেছি যারা প্রতিদিন ভিডিও আপলোড করে তাদেরও কিন্তু ভিউ কমে যাইতেছে। বুঝতেছি না কেন এরকম হয়। আমার সাথে হইতেছে, আমি তো বুঝতেছি আমার ভুলের কারণে চ্যানেল ডাউন হয়ে যাইতেছে। আর যারা এর একদম প্রতিদিন ভিডিও আপলোড দেয় তাদের চ্যানেলও কিন্তু ভিউ নাই। আর অনেক খারাপ লাগে। যদি আপনাদের ভিডিও পছন্দ হয়, যদি ভালোবাসেন, তাহলে একটা লাইক দেন বা দিবেন, আর ভালো না লাগলে দিবেন না। কারণ এখানে কেউ কাউকে জোর করাও যায় না এবং জোর করে বলাও যায় না। যার পছন্দ হবে সে লাইক দিবে, যার পছন্দ হবে না সে দিবে না। কিছু কথা আজকে বলতে হয়েছে অনেক কষ্ট মনে নিয়েই, কারণ দেখতেছি লাইক দেয় কিন্তু পরে আবার এই লাইকটা তুলে নিয়ে যায়। তো যারা এই কাজটা করেন, আশা করি আমি আজকে বলার পরে এই কাজটা করবেন না। পছন্দ না হলে দিবেন না, বা যদি ইচ্ছে না হয় দিবেন না, সমস্যা নাই। কিন্তু লাইক দিয়ে আবার উঠিয়ে নেন, এটা আবার কেমন নিয়ম, কেমন ভদ্রতা বুঝতেছি না। এক জিনিস যদি একজনটা দেয়, ওটা কি আর কেউ কখনো ফেরত নেয়? আমি তো জানি যে এটা ফেরত নয়, একদমই উচিত নয় এবং এটা খুব খারাপ দেখা যায়। তো এমন করতেছে অনেকেই। গতকালকে আমি যে ভিডিও আপলোড দিয়েছি, ওই ভিডিওর মধ্যেও কিন্তু দেখলাম অনেকে লাইক দিল, পরে আবার যখন আমি দেখলাম পরবর্তীতে, তখন দেখি কি ওই লাইকগুলো আর নাই। তো কেমন জানি লাগে, অনেক খারাপ লাগছে। হয়তো আমার সাথে এমন হয়, অনেক আপুদের সাথেও এমন হইছে, হইতেছে। এগুলা কিন্তু অনেক যাদের মন ছোট তারাই করে থাকেন। একটা জিনিস যদি দিয়ে যায় আবার ফিরেও নিয়ে যায়। তো আমার দরকার নাই এরকম বন্ধুর, এরকম সাপোর্টের। যারা দিবেন তারা তো ভালোবেসেই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং নতুন বন্ধু বানাবেন। আর যারা পছন্দ হবে না, আমি আবারও বলতেছি, তারা দরকার নাই লাইক দেওয়ার, দিয়ে আবার উঠিয়ে নেন। ওই রকম দেওয়ার চেয়ে না দেওয়াই ভালো। মধ্যবিত্তের পরিবার হিসাব করে চলি বলেই আজকে ঢাকা শহরে এখনও টিকে আছি। অল্প আয়ের পরিবার বলে কথা, একটা কিছু যে খাবার খাওয়া যায় হালাল, ওই খাবার আমি ফেলি না। এই যে লাউর রান্না করছি একদিন, তারপর লাউর সিলকা রেখে দিয়েছি, এখন ভাজি করে নিতেছি, সাথে একটা আলু দিয়েছি। তো লাউ সিলকা করে যখন কুচি করে নিয়েছি, আমি একটু ভাপ দিয়ে নিয়েছি, তাহলে কিন্তু সিদ্ধও ভালো হয় এবং খেতেও মজা লাগে। তো এই যে আমি তেলের উপরে এই যে পেঁয়াজ মরিচ ভালো মতো কষিয়ে, সরি কষিয়ে না, মানে পেঁয়াজ ভাজার পরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু আদা রসুন বাটা দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি। এখন এই যে ভাজিটা বসিয়ে দিলাম, ভাজিটা হবে আস্তে আস্তে, বেশি জোরে জাল দেবো না। তো মধ্যবিত্তের পরিবার যদি গুছিয়ে চলি তাহলে কিন্তু অনেক আশেপাশে কিন্তু ভালো মন্দ মানুষ আছেন, সবার সাথে এমন আছে, ভালো মন্দ মানুষ মিলে আমাদের সমাজে বসবাস আমাদেরকে করতে হয়। সবাই কিন্তু সব কিছু ভালো চোখে দেখে না, কিছু মানুষ আছে একদম কুকথা বলে, মনোকষ্ট দিয়েও কথা বলে। তো ওসব কথা আমি কান দেই না। আমার husband এর যতটুকু আয় আছে অতটুকু নিয়ে আমি চলতে ফিরতে বা গুছিয়ে চলার জন্য চেষ্টা করি। কারণ আমি যদি এখন গুছিয়ে চলতে না পারি তাহলে কিন্তু আমি আমার husband এর কাছেও কিন্তু একজন ভালো স্ত্রী হতে পারবো না, এবং বলবো তোমার চাহিদা বেশি, তোমার অহংকার, এই সে নানান কথা হতে বলতে পারে।
আর যারা কিন্তু বুঝিয়ে আছেন যে অনেক স্ত্রী কিন্তু দেখা গেছে ভালো মন্দ চলতে পছন্দ করেন, তো ভালো মন্দ মিলে আমরা চলবো, সেটাই আল্লাহ আমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করেছেন, যেহেতু এসেছি তো ভালো মন্দ মিলেই চলতে হবে। তবে হালাল খাবো, হারাম খাবো না। অল্প খাইলেও কিন্তু ভালো, নিজের জন্য ভালো। তো হারাম খেয়ে যদি জীবনযাপনকারী করে থাকে তাহলে ওই জীবন একদমই ভালো না, একদমই শান্তি পাওয়া যায় না। তো এই যে হিসাব করে চলি বলে কিন্তু এই লাউ ছিলকাগুলো ফেলি নাই। আর ডাল রান্না করে নিয়েছি, লাউ ছিলকা ভাজি হইতেছে আলু দিয়ে। আর এখানে কই মাছ বোনা করতেছি, একটা টমেটো দিলাম, দিয়ে মশলা ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন কই মাছ আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, ওগুলো বোনা করে নিব। তো আজকে দুপুরের খাবার আমাদের এই দিয়ে চলবে, এটা আমাদের আর আজকে রিজিকে আল্লাহ রেখেছে, আলহামদুলিল্লাহ। তো দিন শেষে স্বামীর জন্য, সন্তানের জন্য, আশেপাশে যত মানুষ আছে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, সবাইকে আল্লাহ ভালো রাখুক। যাদের অনেক কষ্ট আছেন আল্লাহ যেন তাদের কষ্ট বলে দেন, মাফ করে দেন। আর যাদের রোগ আছে, অসুস্থ, তারা আল্লাহ যেন তাদেরকে সুস্থ করে নেয়, খেয়ে দান করেন। দেখতে পাচ্ছেন আমার যে রান্না হয়ে গেল কই মাছ বোনা, এখানে কিন্তু ভাজিও হয়ে গেছে। এখন চুলো নিভে দিয়েছি দোনোটা। তো আপু ভাইয়ারা যারা এই পর্যন্ত চলে এসেছেন, ভিডিও দেখতে দেখতে যদি এক বিন্দু ভালো লেগে যায় অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতেছেন যারা, তাদেরকে বলতে, যারা চলে গেছেন তারা তো গেছেনই, আর যারা নতুন আছেন তারা কিন্তু অবশ্যই যদি ভিডিও ভালো লাগে এক বিন্দু পরিমাণ তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন বন্ধু হয়ে। তো এটাই কথা ছিল আজকে। ভিডিও শেষে চলে এসেছি, রান্না বান্না হয়ে গেছে, টেবিলের উপর নিয়ে এসেছি। তো ভিডিও আর বাড়াবো না, এই পর্যন্তই থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।